আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন লতিরাজ বাড়ি ওয়ান হাইব্রিড, কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ। প্রাচীনকাল থেকে আমাদের কুমিল্লাতে এই লতাটা সবচেয়ে বেশি বিখ্যাত, কারণ এটাতে লতা যে পরিমাণ হয় বাংলাদেশের দ্বিতীয় আর কোনো লতির জাত নেই যেটাতে এত পরিমাণ লতা হয়। এটা আপনি 12 মাস চাষ করতে পারবেন। আমাদের এটা হাইব্রিড লতিরাজ বাড়ি একের 12 মাসের জাত। যখনই লাগাবেন ঠিক 1.5 থেকে 2 মাসের মধ্যে ফলন আপনার বের হওয়া শুরু হবে। 2 মাসের মাথায় আপনি বাজারজাত শুরু করতে পারবেন। মিনিমাম 30-40 টাকা এটা পাইকারি রেট থাকে, সবসময় অ্যাভেলেবেল বললেই হয়। এখন 50 থেকে 60 টাকা, তবে এটা বেশি দিন দাম থাকে না। আমাদের এদিকে যেহেতু সবাই করে সেজন্য এটা দাম কম। তো যে অঞ্চলে কেউ করে না সেই অঞ্চলে যদি আপনি এটা চাষ করতে পারেন, ধান থেকে প্রায় 2-3 গুণ বেশি আপনি লাভবান হতে পারবেন। আমাদের কৃষকরা এখন দিন দিন এই লতিরাজ চাষের দিকে ঝুঁকতেছে। তার একটাই কারণ, ধান থেকে বেশি লাভ এটার মধ্যে। ধান আপনি লাগাবেন, সব কামলা খরচ টরচ বাদ দিয়ে 3 মাস পরে আবার কাটার খরচ সব মিলিয়ে দেখা যায় সামান্য কিছু টাকা লাভ হয়। কিন্তু লতি আপনি লাগানোর পর 8 থেকে 9 মাস টানা বিক্রি করতে পারবেন। এটা প্রতি সপ্তাহে বিঘা প্রতি 6, 7, 8 মণ, সর্বোচ্চ 10 মণ পর্যন্ত আপনি উত্তোলন করতে পারবেন। অনেকে 12-13 মনের গপ মারে, আমরা ওইটা বলবো না, কারণ যেটা আপনি পাবেন আমরা সেটাই বলবো। বেশি বাড়ি পেতেও পারেন যদি আপনার জোর ওইরকম দেন, ভালো করে জোর দিয়ে আগাছা দমন করে মাটি প্রস্তুত করতে পারেন, তাহলে আপনি 10-12 মণ এর বেশিও পেতে পারেন। তো মিনিমাম অ্যাভারেজ 10 মণ বা 8 মণ ধরে রাখতে পারেন বিঘা প্রতি সপ্তাহে একবার। যদি আপনি বিঘা প্রতি 7 মণও পান, সপ্তাহে 7,000 টাকা, মাসে 4 বার কাটতে পারবেন, 28,000 টাকা। 1,000 করে যদি আপনার মন হয়, অর্থাৎ 25 টাকা কেজি হলে 30-40 টাকা 35 টাকা তো কেজি থাকেই। আমরা মিনিমামটা ধরলেও 28,000 টাকা আপনি বিঘা প্রতি প্রতি মাসে পেতেছেন একটা জমি থেকে। দেখেন, এক বিঘা জমিতে যদি লতাতে এই পরিমাণ ফলন, আর আপনি বীজ চাইলে বীজও বিক্রি করতে পারতেছেন। কাঠটা বড় হলে মোটামুটি 15-20 টাকা পাইকারি হারে বিক্রি হবে আপনার। সব মিলিয়ে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এটা থেকে আর্নিং করা যায়। তো আপনারা যারা চারা খুঁজছেন, বীজ চান যে ভালো বীজটা আমরা কীভাবে পাবো, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মূলত বীজ থেকে আমরা পাঠিয়ে থাকি। যে ভাইরা আমাদের থেকে বীজ নিয়েছেন 1 বছর আগে, 6 মাস আগে, 3 মাস আগে, সবাই ভালো ভালো আমাদেরকে ভিডিও পাঠিয়েছেন জমির, খুব ভালো ফলন হয়, অনেক সুন্দর দেখা যায় জমি, বা আপনার জাতগুলো খুব ভালো। তো আমরা এগুলোকে আবার ভিডিও আকারে চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। আমাদের এই আপনাদের ভিডিওগুলোই, আমাদের কিছু কিছু ভিডিও দেখবো অনেক সময় অনেক জায়গা থেকে অনেক ভাইদের পাঠানো ভিডিও, এগুলো আমাদের জাতের ভিডিও। কিন্তু অনেক সময় দেখা যায় গাছগুলো লাল হয়ে থাকে, কেউ পরিচর্যা করতে পারে না, আবার কারো কারো গাছ কালো, কারো গাছ এখনও ছোটো 3 মাস। তো যে যেমনই পরিচর্যা করবেন ঠিক তেমনই ফলন পাবেন। তো অবশ্যই পরামর্শ রাখবেন, ইনশাআল্লাহ যে কোনো সময় বীজ দেওয়া যাবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম।